আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি।
না। ইউরুসালু আলাইকুম ওয়া শুয়াজুম মিন নার, পাঠানো হবে তোমাদের উপরে, নিক্ষেপ করা হবে তোমাদের উপরে অগ্নিশিখা, ওয়া নুহাসুন এবং ধুমা। এই নুহাসুন শব্দ দুইটি অর্থ, নুহাসুন শব্দ ধুমা আর নুহাসুন শব্দ অর্থ গলিত তামা। গলিত তামার আরবিও নুহাস, আর ধোঁয়া অর্থ নুহাস। তো আল্লাহ বলেন তোমাদের উপরে অগ্নিশিখা নিক্ষেপ করা হবে এবং গলিত তামা অথবা ধূম্রকুণ্ডলী, ফালাতান্তাসারান, তোমরা আত্মরক্ষা করতে পারবে না, এই আগুনকে তোমরা ফিরাতে পারবে না, ফিরাবার কোনো সাধ্য তোমাদের নাই। হাত পা বাঁধা থাকবে, শুধু ওই মুখমণ্ডল দিয়ে নাড়াই নাড়াই এই মুখেই সব তাপটা লাগবে। মানুষের যত বড় বিপদ হোক সে হাত পাতবেই, যে হাত। এজন্য ইয়াদুন মানে কুয়াত, হাত হলো শক্তি। যে কোনো অবস্থায় মানুষ তার হাতকে সামনে দেয় বিপদ ফিরাবার জন্য। তো ওই সময় জাহান্নামীদের হাত পা থাকবে বাঁধা। তবে এই আলাই রব্বিকুমা তুকাযযিবান, রবের কোন নিয়ামতগুলিকে তোমরা অস্বীকার করবে বলো? আমরা জবাব বলবো যে না, আমরা রবের কোনো নিয়ামত অস্বীকার করি না।